চীন ভারত ছাড়িয়া নজর সবার বাংলাদেশে, পণ্যের গুণে শ্রমের দামে বাংলাদেশই সবার আগে। যুক্তরাষ্ট্রের ব্র্যান্ডগুলো বদলাচ্ছে তাদের পথ, মেড ইন বাংলাদেশ পোশাকে দিচ্ছে সবাই মত। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন, বিশ্ববাজারে আবারও আলো ছড়াচ্ছে মেড ইন বাংলাদেশ। বাংলাদেশের জন্য খুলে যাচ্ছে নতুন দরজা। চীন ভারতকে পাশ কাটিয়ে বাংলাদেশের পণ্যের দিকে ঝুঁকছে যুক্তরাষ্ট্রের বড় বড় ব্র্যান্ড আর বায়াররা। চিন্তা করুন, যেখানে আগে মেড ইন চায়না কিংবা মেড ইন ইন্ডিয়া ছিল স্ট্যান্ডার্ড, সেই জায়গায় আসছে মেড ইন বাংলাদেশ। কেন? কারণ এখানকার মানসম্মত পণ্য, খরচ কম আর শ্রমিকরাও অভিজ্ঞ ও দক্ষ। সেই সাথে প্রতিযোগী অনেক দেশের তুলনায় বাংলাদেশি পণ্যের যুক্তরাষ্ট্রের শুল্ক তুলনামূলক কম হওয়ায় বাংলাদেশি পণ্যের দিকে ঝুঁকছে যুক্তরাষ্ট্রের ক্রেতারা। যুক্তরাষ্ট্রের নতুন শুল্ক নীতির পর ইতিমধ্যে চীন ও ভারতের অনেক অর্ডার এসেছে বাংলাদেশে। বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশি পণ্যের উপর আমদানি শুল্ক ৩৫% থেকে কমিয়ে ২০% নির্ধারণ করেছেন। এটা শুধু পোশাকেই না, জুতা, হোম টেক্সটাইল, ব্যাগ ও ইলেকট্রনিক অ্যাসেম্বলি পর্যন্ত বিস্তৃত। এর ফলে বাংলাদেশি পণ্য এখন আমেরিকান বাজারে সস্তা, প্রতিযোগিতামূলক এবং লাভজনক। বিশ্বব্যাপী ভেঙে পড়েছে চীনের লো কস্ট ম্যানুফ্যাকচারিং মিথ। চীনা পণ্যে ১০০%-এর বেশি শুল্ক আরোপ করেছে যুক্তরাষ্ট্র। অন্যদিকে ভারতের পণ্যে এই শুল্ক ৫০%। শুধু তাই নয়, বড় বাজার হলেও বারবার জটিল আমলাতন্ত্র, রাজনৈতিক অনিশ্চয়তা আর উচ্চ উৎপাদন খরচের কারণে অনেক ব্র্যান্ডেই খুঁজছে বিকল্প। এ অবস্থায় তারা তাকাচ্ছে বাংলাদেশের দিকে। উন্নত দেশগুলো এখন চাইছে নতুন নির্ভরযোগ্য শ্রমনির্ভর উৎপাদন কেন্দ্র, সস্তা শ্রম, দক্ষ জনবল, স্থিতিশীল উৎপাদন ব্যবস্থা আর রাজনৈতিক কৌশলগত অবস্থান। এই চারটি শক্তি এখন বাংলাদেশের পাশে। বড় বড় আমেরিকান ব্র্যান্ড যেমন Walmart, Target, Calvin Klein, Levi's সবাই নতুন করে বাংলাদেশের সাথে চুক্তি করছে। একাধিক রিপোর্ট বলছে আগামী ২ বছরে শুধু যুক্তরাষ্ট্রের বাজারেই বাংলাদেশের রপ্তানি ২৫ থেকে ৩০% পর্যন্ত বাড়তে পারে। বাংলাদেশের পোশাক শিল্পে নতুন কারখানা গড়ে উঠছে। পুরনো কারখানাগুলো LEED certified green factory হিসাবে গড়ে উঠছে। আজ বাংলাদেশ পৃথিবীর সবচেয়ে বেশি গ্রিন গার্মেন্টস ফ্যাক্টরির দেশ। এটা আর শুধু সম্ভাবনার কথা না, এটা বাস্তব। মার্কিন ক্রেতারা এখন সোর্সিং শিফট করছে বাংলাদেশের দিকে। শুধু পোশাক নয়, হোম টেক্সটাইল, অ্যাক্সেসরিজ, এমনকি প্রযুক্তি পণ্যতেও বাংলাদেশের চাহিদা বাড়ছে। গ্লোবাল সাপ্লাই চেইন এখন নতুন ব্যালেন্স খুঁজছে, আর তাতেই বাংলাদেশ হয়ে উঠছে হটস্পট। বাংলাদেশ এখন শুধু শ্রমনির্ভর দেশের পরিচয় আটকে নেই, এটা এখন বিশ্ববাজারে এক স্মার্ট প্রতিযোগিতামূলক উৎপাদকের নাম। বিশ্ব বদলাচ্ছে, বাণিজ্য পথও বদলাচ্ছে, আর সেই বদলের মাঝেই বাংলাদেশ এখন সামনে।
শুল্ক ছাড়, চীন ও ভারতের হারানো ক্রেতা আর গ্লোবাল চেইনে বাংলাদেশের জায়গা, সব মিলিয়ে আমরা এগিয়ে যাচ্ছি এক নতুন অর্থনৈতিক উত্তরণের দিকে। ইউরোপের পর এবার আমেরিকান বাজারও খুলে যাচ্ছে বাংলাদেশের জন্য। এটাই সময় made in Bangladesh ব্র্যান্ডটিকে আমরা সবাই গর্ব করে তুলে ধরি আর বিশ্বকে দেখিয়ে দেই আমাদের সক্ষমতা। অনুরোধ করছি ভিডিওটি অনেক বেশি করে শেয়ার করার জন্য, যেন বাংলাদেশের সাফল্যের গল্প ছড়িয়ে পড়ে আরও দূরে। সেই সাথে কমেন্ট বক্সে লিখুন made in Bangladesh. আজকের ভিডিও এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আজ। আল্লাহ হাফেজ।